আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তারা বিপ্লবকে ধারণ করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ার ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে অবিলম্বে আবু সাঈদ সহ খুনীদের সকল গره হত্যার বিচার সম্পন্ন করতে হবে এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই এত বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না আমরা বলতে চাই অনতি বিলম্বে জুলাই আগস্টকে স্বীকৃতি দিয়ে চৈত্রেরকে স্বীকৃতি দিয়ে চুলাই আহতদেরকে স্বীকৃতি দিয়ে চুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র প্রকাশ করতে হবে এই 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 রংপুরের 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 স্বাভাবিক নয় রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অশঙ্কবা এর জীবন দিয়েছে এ জুলাই আগস্টে সৈয়দ আবু সাইদ সহ সৈয়দ আব্দুল্লাহ তাহের সহ 22 জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি প্রিয় উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাসิทธิ์ দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনারা কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টাল যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মানুষ ঠিক করবে এদেশে কারা ক্ষমতায় যাবে কারা প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে এই রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে এই রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্তচক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত ভয় পাই আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্তচক্ষুকে চক্ষুকে কারো চক্রাগানিকে ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাপন করেছি অসংখ্য শহীদের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে শিয়ালকে দেশকে গড়ার চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে প্যাসিস মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল্লাহ তার আগে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে বাংলাদেশের এই জমিনে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে তারা মূলত ফেসিবাদের যাত্রা শুরু করেছিল ক্ষমতায় আসার পর বিডিয়ার বিদ্রোহের নামে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে তারা বিডিয়ার হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সাপ্লাই বাংলাদেশের আলেমরামাদেরকে তারা হত্যা করেছিল বাংলাদেশের কোরানের পাখি আল্লামা সাঈদিকে মৃত্যুবাসীর রা দিয়ে এই জমিতে শত শত মাসুম মানুষকে তারা হত্যা করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামকে দুর্বল করার জন্য ষড়যন্ত্র করে তৎকালীন আমি জামায়াত শাহ অসংখ্য রাহাতের কে তারা হত্যা করেছে আয়নাগরের নামে বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে করে নির্যাতন করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এদেশ থেকে অর্থ লুট করে ব্যাগ লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এদেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জালেম টিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আবু সাঈদ মুক্তদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিজ সরকার তার সবকিছু নিয়ে এ বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজলুম জননেতা জনাব এডিএম আজহারুল ইসলাম তাকে অন্যায়ভাবে মিথ্যা অপবাদ দিয়ে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তারপর এই রাষ্ট্রকে এই দেশকে একে মাজারুল ইসলাম সহ প্রত্যেক মাসুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন

ওয়াসলাত ওয়াসালামিম ওয়াই আলিহি ওয়াসী বাংলাদেশ জামাতে ইসলামী রংপুর মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির আমির জামাত ডক্টর শফিকুর রহমান সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ নায়েব আমির শাহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন এই রংপুরের বীর সন্তান শহীদ আবু সহিদে শ্রদ্ধেয় পিতা আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মকবুল আহমেদ উপস্থিত সাংবাদিক বৃন্দ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সাহসিকতা বীরত্বের মূর্ত পথিক প্রিয় রংপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সংগ্রামী উপস্থিতি আজকের এই বিশাল জনসমাবেশ যে মুক্ত আকাশে যে মুক্ত পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই দিনটি পর্যন্ত আসতে গিয়ে আমাদেরকে অনেক লড়াই সংগ্রাম অনেক ত্যাগি দীক্ষা অনেক শাহাদাতের পথ মারে দিতে হয়েছে আপনারা অবগত আছেন দু সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়